আপনার টিকটক অ্যাকাউন্টটি টিকটকে সার্চ করছেন, খুঁজে পাচ্ছেন না বা সার্চে অ্যাকাউন্টটি আপনি পাচ্ছেন না, এমন সমস্যা যদি আপনার অ্যাকাউন্টে হয়ে থাকে, এটা কীভাবে সমাধান করবেন দেখাবো। অন্যের আইডি যেমন সার্চ করলে একদম ফার্স্টে শো করে, তেমন আপনার অ্যাকাউন্ট সার্চ করলে একদম ফার্স্টে শো করে না। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। আমি এখানে একটা প্রমাণ দেখাচ্ছি। আমার অ্যাকাউন্টটা লিখে সার্চ বারে ক্লিক করলাম, আমার অ্যাকাউন্টের নাম লিখে এখানে আমি সার্চ বারে ক্লিক করলাম। আমার অ্যাকাউন্টটা কিন্তু একদম ফার্স্টে শো করছে আর ভিডিওগুলো কিন্তু এখানে নিচে দেখাচ্ছে। এখানে আমি অ্যাকাউন্টের উপরে ক্লিক করলাম। টিকটক অ্যাকাউন্টে কিন্তু দুইটা নাম থাকে, একটা হচ্ছে ইউজার নেম, আর আপনি যে নামটা এখানে টিকটক অ্যাকাউন্টে দেন সেটা কিন্তু উপরে থাকে। কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আপনি এই নাম দিয়ে সার্চ করলে আসবে না। আপনি কি করবেন, এখানে ইউজার নেম যেটা আছে এটা লিখে আপনি সার্চ করবেন, আর এখানে যে নামটা দেবেন সেই নামটা আপনি ইউনিক দেওয়ার চেষ্টা করবেন। ইউনিক বলতে একদম নতুন নাম এমনভাবে দেবেন যেই নামটা যেন আর কারোর নাই, তেমন নাম আপনি এখানে সেট করবেন। যেমন আপনার নামের সামনে বা পিছনে কিছু একটা লিখে দেবেন, তাহলে ইউনিক নাম হয়ে যাবে। আর প্রধান সমস্যা হলো আপনার যে টিকটকে ভিডিওগুলো আপলোড করেন, এই ভিডিওগুলো যতদিন ভাইরাল না হবে ততদিন কিন্তু আপনি এই নাম লিখে সার্চ করলে আপনি টিকটক অ্যাকাউন্টটি খুঁজে পাবেন না। আপনি কি করবেন, এখানে ইউজার নেম লিখে আপনি সার্চ করবেন। ইউজার নেমের জন্য কিন্তু আপনি আইডিটা খুঁজে পান না। এই ইউজার নেমটা আপনি কিভাবে চেঞ্জ করবেন, ব্যাগে আসি। টিকটক অ্যাকাউন্টে আসার পর এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, তারপর এখানে আপনি এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এখানে আপনি দুইটা অপশান পাবেন, নেম এবং ইউজার নেম। এখানে আপনি কি করবেন, এই ইউজার নেম অপশানে ক্লিক করবেন। এই ইউজার নেমটা কিন্তু এইখান থেকে পরিবর্তন করতে হবে। এখানে আপনি কি করবেন, আপনার পুরো নামটা দেবেন। যেমন আমার নাম রাজ, এখানে আমি রাজকুমার লিখে লাস্টে একটা সংখ্যা অ্যাড করব। কোনো রকম হ্যাশট্যাগ বা অ্যাড বা কোনো রকম চিহ্ন আপনি এখানে দেবেন না। আপনার নাম লিখবেন আর সংখ্যাটা লিখবেন, তাই ছাড়া দ্বিতীয় কোনো কিছু আপনি ইউজার নেমে সেট করবেন না। যেমন এখানে আমি রাজকুমার লিখে ছয় চার লিখছি। এখন কিন্তু এখানে কোরাস চিহ্ন উঠছে। যতক্ষণ এখানে আপনি টিক চিহ্ন না পাবেন ততক্ষণ আপনি এখানে সংখ্যাটা চেঞ্জ করবেন। এইখানে নাম লেখার সময় আপনি নিচের দিকে একটু খেয়াল করবেন, এখানে কিন্তু নামটা সাজেস্ট করে দিবে, এই নামও আপনি এখানে সেট করতে পারবেন। এখন কিন্তু এখানে টিক চিহ্ন লেখাটা উঠছে। এখন আপনি কি করবেন, এখানে সেভ অপশানে ক্লিক করবেন, তারপর সেটে ক্লিক করবেন। ইউজার নেমটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনাকে আর একটা কাজ করতে হবে, ভিডিও আপলোড করার সময় হ্যাশট্যাগে আপনার টিকটক অ্যাকাউন্টের নামটা ব্যবহার করতে হবে। এই হ্যাশট্যাগে নামটা ব্যবহার করলে আপনি সার্চ করলে একদম ফার্স্টে শো করবে। যেমন হ্যাশট্যাগটা কীভাবে আপনি দেবেন, যেমন এখানে আমি টাইটেল লিখলাম টিকটক মেসেজ অপশান নেই। এইটা লেখার পরে এখানে একটা হ্যাশ দেবেন। হ্যাশ দেওয়ার পরে আপনি যে টিকটক অ্যাকাউন্টে নামটা দিয়েছিলেন সেই নামটা এখানে আপনি লিখবেন, online tips raj. এইভাবে এখানে আপনি কয়েকবার লিখবেন, তারপর নামটা এখানে নিচে শো করবে, তখন আপনি নিচ থেকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। এইভাবে আপনি ভিডিও আপলোড করার সময় কয়েকটা ভিডিওতে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তারপর আপনি অ্যাকাউন্টের নাম লিখে সার্চ করলে একদম ফার্স্টে পেয়ে যাবেন আশা করি।